ওম নমঃ শিবায়। 2026 সালেই সফলতার রাস্তা খুলে যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে, কারণ দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থা আগামী 11ই মার্চ 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, তারপরে মার্গী অবস্থায় চলে আসবে। তো সিংহ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিট বা গোচর পরিবর্তন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিস্থিতিতে থাকতে চলেছে, কারণ আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে কিন্তু বৃহস্পতিদেবের এই ট্রানজিট হতে চলেছে। এই ট্রানজিট তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাফল্যের রাস্তা বা চাবিকাঠি হতে পারে। তো সিংহ রাশির জন্য কেমন কী প্রভাব থাকবে, কোন কোন জায়গায় কি কি পরিবর্তনগুলো আনবে, সেই সমস্ত বিষয়টা কিন্তু একবারে আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই সিংহ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী ঘটনা বা কেমন করে কি পরিবর্তন হতে চলেছে। তাই আজকের ভিডিও একবার না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কোন সুযোগটা আপনারা কিন্তু পেতে চলেছেন। দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি, তার থেকে সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে একে তো অতিচারী অবস্থায় রয়েছে, দ্বিতীয়ত বক্রী অবস্থায় রয়েছে। অর্থাৎ এই সময়কালে যে ফলটা প্রদান করবে সেটা 3 গুণ বৃদ্ধি করে দেওয়ার মতো ক্ষমতা রাখে স্বয়ং বৃহস্পতিদেব। তাই আপনারা অবশ্যই তার জন্য প্রস্তুত থাকুন। সবার প্রথম যে প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে, দেবগুরু বৃহস্পতিদেব আপনার রাশি থেকে ঠিক থাকতে চলেছে একেবারে একাদশ ঘরে। এই একাদশ ঘরে এই বৃহস্পতির প্রভাব আপনাদের সাফল্যের চূড়ায় নিয়ে যেতে চলেছে। অর্থাৎ দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের পরিশ্রমের ফল আপনারা কিন্তু পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। কারণ একাদশ ঘর হচ্ছে বড় কিছু প্রাপ্তি, বড় লাভের ঘর এবং অত্যন্ত শুভ একটি ঘর, আর সেখানে অত্যন্ত শুভ প্ল্যানেটের উপস্থিতি, যেটা কিন্তু অবশ্যই আপনার জীবনে অত্যন্ত সুফল প্রদান করতে চলেছে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হবে, ওটা কিন্তু প্রবল যোগ সম্ভাবনা রয়েছে। আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সেই সঙ্গে সঙ্গে আপনার বড় কিছু প্রাপ্তির সুযোগ ঘটতে চলেছে। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সামাজিক ক্ষেত্রে বলুন, কাজের জায়গায় বলুন, সোসাইটিতে বলুন, ভালো নাম সুনাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন, সে জায়গায় কিন্তু আপনাদের সময়কাল খুবই ভালো রয়েছে। এছাড়া যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রা হতে পারে। বিদেশি কিছু কাজ সফল হতে চলেছে বা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেদিকে গুরুত্ব রাখতে পারেন।
যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্টের দিকে গুরুত্ব এবারে বাড়িয়ে দিতে পারেন। সে জায়গায় কিন্তু আপনাদের বেশ বড় এবং ভালো লাভের সুযোগটা লক্ষ্য করা যাবে। আপনারা যদি অলরেডি এর আগে ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাহলে সেটা কিন্তু আপনাদের খুব ভালো রিটার্ন দিতে পারে, এই আশা রাখবেন। সেখানে কিন্তু দিনকাল ভালো লক্ষ্য করা যাচ্ছে কিংবা যাবে। আপনার পুরনো কোনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দেবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। আর যারা শেয়ার মার্কেটে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন, আপনারা অ্যাক্টিভ থাকুন, চোখ কান অবশ্যই খোলা রাখুন। যারা অনেক দিন ধরে সম্পর্কের জায়গাতে কোনো কারণে ভুল বোঝাবুঝি, অশান্তি এরকম কিছু পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন বা যাদের এরকম সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তাদের জন্য বলবো খুব বড় এবং ভালো পরিবর্তনের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। মায়ের কাছ থেকে কিছু না কিছু পাওয়ার সুযোগ তো আপনাদের অবশ্যই থাকছে বা থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখুন। পুরনো প্রপার্টি, পুরনো ধার বাকির বেশ কিছু টাকা পয়সা, বেশ কিছু ধার বাকির টাকা পয়সা যেগুলো অনেক দিন ধরে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে দিয়েছিলেন, যেগুলো রিটার্ন আসছিল না, ওই ধরনের বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে। সন্তান প্রাপ্তির জন্য যারা প্ল্যানিংয়ে রয়েছেন বা যাদের কোনো খবরাখবর রয়েছে তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। যারা ঘুরতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন, সেক্ষেত্রে দিনকাল খুবই ভালো, ঘুরতে যাওয়ার জন্য সময়কাল বেশ ভালোই রয়েছে। আর অবশ্যই প্রপার্টি রিলেটেড যদি খুব কোনো সমস্যা আপনারা লক্ষ্য করছিলেন তাহলে সেই জায়গাটায় বেশ কিছু শুভ এবং ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। আর অবশ্যই আপনারা যারা পড়ালেখার জায়গায় রয়েছেন সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, কোনো জায়গায় এমনি কোনো উচ্চ পদে যাওয়ার জন্য যদি কোনো ইন্টারভিউ বা কোনো ছোটোখাটো টেস্টের মধ্যে যদি দেওয়ার কোনো প্ল্যান রয়েছে, তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে হওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। সেদিক দিয়েও কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী এটাকে বৃহস্পতির তৃতীয় মানে পঞ্চম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে পড়ছে, যার কারণে আপনার সাহস এবং কনফিডেন্সের খুব ভালো গ্রোথ, ভালো বৃদ্ধি কিন্তু লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন।
এর পরবর্তী যারা প্রভাব পড়বে সেটা হচ্ছে যারা মার্কেটিং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্যও কিন্তু সময়কাল খুব ভালো। মার্কেটিং সেক্টরে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। মার্কেটিংয়ের জায়গায় আপনাদের জন্য দিনকাল বেশ ভালো, আপনারা অবশ্যই অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। ছোট ভাই বোনদের সাপোর্ট পাবেন, তাদের সহযোগিতা করার সুযোগ থাকলে অবশ্যই করবেন। আর তারা যদি আপনার কাছে সহযোগিতা চায় তাহলে অবশ্যই তার জন্য প্রস্তুত থাকবেন। বিবাহিত সম্পর্ক জায়গাতে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা যদি ফেস করছেন বা আপনারা যেভাবে চাইছেন হয়তো সেভাবে পরিস্থিতি থাকছে না, তাহলে বলবো সেখানে অবশ্যই পরিবর্তনের সুযোগ থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। আপনাদের অবশ্যই সেখানে বেশ কিছু পরিবর্তন আসবেই আসবে, সম্ভাবনা সেখানে রয়েছে, আপনারা অবশ্যই মনোযোগ রাখুন। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো। আগামী 2026-এর জুন জুলাইয়ের মধ্যে যারা বিবাহের জন্য চেষ্টা করছেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য বিবাহ ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় থাকবে। সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকাদের বলবো সময়কাল খুবই ভালো বিবাহের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি খুবই ভালো প্লেসমেন্টে উপস্থিত, তার দৃষ্টিটাও খুব ভালোভাবে রয়েছে, যা কিন্তু অবশ্যই আপনাদের দাম্পত্য জায়গাটাকে কিন্তু পজিটিভ করছে, বিবাহের জায়গাটাকে কিন্তু অ্যাক্টিভেট করছে। সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে। পার্টনারশিপ ব্যবসা খুব ভালো যাবে। নতুন পার্টনার খুঁজছেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন, নিঃসন্দেহে শুরু করতে পারেন। আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। এমনকি পুরানো যদি কোনো ব্যবসা ছিল সেটা পুনরায় শুরু হতে পারে, নতুন করে সেটাকে আবারও একটা নতুন দিশা আপনারা দিতে চলেছেন বা দিতে পারেন। সেখানে কিন্তু সময়কাল বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর অর্থপ্রাপ্তির ক্ষেত্রে দিনকাল কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, নতুন অর্থপ্রাপ্তি হবে, আপনারা অবশ্যই ধ্যান রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।